কালো জাদু করতে কলকাতার এই মন্দিরে প্রচুর ভিড় হয়। পুজোর দিনে এখানে আলাদা আভা দেখা যায়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কলকাতার এমনই একটি মন্দির সম্পর্কে জেনে নেব। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করেও আপনার মতামত জানাতে পারেন। কালীঘাট মন্দির কলকাতার প্রসিদ্ধ একটি তীর্থস্থান। হিন্দু শাস্ত্রে 51 শক্তিপীঠের অন্যতম হিন্দু তীর্থক্ষেত্র হল এই কালীঘাট মন্দির। আর এই পীঠস্থানকে কালীতীর্থ বা কালীঘাটও বলা হয়। এখানে নিজের মনস্কামনা পূরণ করতে দেশ বিদেশের বহু মানুষ এসে ভিড় করে। জানা যায় 1806 থেকে 1809 সালে বড়িশার জমিদার সাবর্ণ চৌধুরীদের কেউ এই মন্দির নির্মাণ করেন। জানা যায় ব্রহ্মানন্দগিরি ও আত্মারাম ব্রহ্মচারী নামে দুই সন্ন্যাসী কোষ্ঠী পাথরের একটি শিলাখণ্ডে দেবীর রূপদান করেন। কালীঘাট মন্দিরটি 15 শতকের মনসার ভাসান এবং 17 শতকের কবিকঙ্কন চণ্ডীর মতন বেশ কয়েকটি ঐতিহাসিক গ্রন্থে উল্লেখ পাওয়া যায়। বাংলার অন্যতম প্রাচীন শক্তিপীঠ কালীঘাটের প্রতিষ্ঠা ঠিক কবে হয়েছিল তা বলা খুবই কঠিন। তবে মনে করা হয় এই মন্দিরটি প্রায় 200 বছরের পুরনো। বলা হয় এই মন্দিরের দর্শনার্থীরা কেউই খালি হাতে ফেরত যায় না। মা কালী সবারই মনস্কামনা পূরণ করেন। দেশের নানা জায়গা থেকে মায়ের মন্দির দেখতে ও পুজো দিতে বহু লোক সারা বছর ধরেই এখানে আসেন। প্রতি বছর দুর্গাপুজো, দীপান্বিতা কালী পুজোয় দিন প্রচুর লোক মন্দিরে পুজো দিতে আসেন। কলকাতা মহানগরীর এক অন্যতম দর্শনীয় স্থান এই কালীঘাট মন্দির। বলা হয় মহাদেব যখন দেবী সতীর মৃত শরীরকে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন, তখন পৃথিবী ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর দেহকে খণ্ডবিখণ্ড করে দিয়েছিলেন। দেহাংশগুলি যেখানে গিয়ে পড়ে সেগুলো এক একটি শক্তিপীঠে পরিণত হয়। এইরকমই একটি শক্তিপীঠ হলো কালীঘাট মন্দির, যেখানে দেবীর ডান পায়ের আঙুল পড়েছিল বলে লোকমুখে কথিত রয়েছে। কলকাতার এই কালীঘাট মন্দিরের কালী মূর্তিটি কোষ্ঠী পাথরের, অভিনব রীতিতে এটি নির্মিত। এই মূর্তিটির জিভ, দাঁত ও মুকুট সোনার, হাত ও মুন্ডমালাটিও সোনা ও রূপো দিয়ে তৈরি। মন্দিরে স্থাপিত বিগ্রহের নিম্নভাগ দেখা যায় না। বলা হয় মন্দিরের মধ্যে একটি সিন্ধুকে সতীর প্রস্তরীভূত অঙ্গটি রক্ষিত আছে। এটি কারো সম্মুখে বের করা হয় না। প্রতি বছর স্নানযাত্রার দিন মন্দিরের রুদ্ধদ্বার কক্ষে চোখ বাঁধা অবস্থায় মূর্তিটিকে স্নান করানো হয়।
ভাদ্র, পৌষ ও চৈত্র মাসে দেবী দর্শন বিশেষ পূর্ণজনক বলে অনেকেই মনে করেন। ভক্তরা কেউ শ্যামাকালী, কেউ দক্ষিণাকালী, রক্ষাকালী, ভদ্রকালী, শ্মশানকালী বলে ডেকে থাকেন মাকে। দশ মহাবিদ্যার প্রথম বিদ্যাই হলো কালী। কালীর জন্ম নিয়ে পুরাণ কাহিনীতে উল্লেখ রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে এই মন্দিরেই বাংলার সর্বাধিক তন্ত্র সাধনা করা হয়ে থাকে। ভূত ভাম্পায়ার আত্মা সমস্যায় মানুষ আসেন এখানে চিকিৎসা করাতে। এই মন্দিরে যেখানে এ ধরনের কাজ হয় সেখানকার পরিবেশ এতটাই ভয়ানক যে দেখলে একজন সাধারণ মানুষ ভয় পেয়ে যায়। কালীঘাটের পাশ দিয়ে বয়ে যেত বুড়িগঙ্গা। 400 বছর আগে এখানে ছোট ছোট জাহাজ চলতো। তবে এখন কংক্রিটের মাঝে এই মন্দির দর্শন করতে হলে অন্যতম সংযোগ মাধ্যম কলকাতা মেট্রো। এছাড়াও বাসে বা ট্রামে চেপেও দর্শন করা যায় কালীঘাট মন্দির।